যাত্রীবাহী বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনায় তীব্র চাঞ্চল্য নদীয়ায়। যাত্রীবাহী বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে ছারখার হয়ে যায় গোটা বাসটি। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। নদিয়ার রানাঘাট ও চাকদহের মধ্যস্থ বারো নম্বর জাতীয় সড়কের ঘটনা। সূত্রের খবর, চলন্ত বাসের তেলের ট্যাঙ্কির সাথে একটি মোটরসাইকেল এর সংঘর্ষ হয়। তারপরেই গোটা বাসে অগ্নিসংযোগ হয়ে পড়ে। জ্বলতে থাকে দাউ দাউ করে আগুন। স্থানীয়রা খবর দেয় দমকল বিভাগে। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, শুরু করে উদ্ধার কার্য। সূত্রের খবর, বাসে আগুন লাগতেই বাস থেকে নেমে পড়ে যাত্রীরা। তার কারণে কোনো প্রাণঘাতীর ঘটনা ঘটেনি। যদিও সময় মতো যাত্রীরা তৎপর হওয়ায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল অনেকেই। স্বাভাবিকভাবেই যাত্রীবাহী বাসে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, আগুন নিয়ন্ত্রণ করার পরে ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধার করে পুলিশ। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.